চলে এসেছে। হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন, কেমন চলছে, কি খবর আপনাদের? আমি ভালো আছি, ভালো চলছে, ভালো খবর হবে। তবে একটাই কথা বলছি, আজকে ভিডিও সেই বয়স্ক মানুষের জন্য যাদের সবাই ছেড়ে চলে গেছে, মা মানে মেয়েরা চলে গেছে, ছেলেরা চলে গেছে, আছে শুধু বয়স্ক মানুষগুলো। তো তাদের উদ্দেশ্য, তাদের জন্য কিছু কথা, তাদের জন্য একটু ভিডিও বানানো, বুঝতেই পারছেন তো। ছেলে কিন্তু বিয়ে হয়ে গেলে পর হয়ে যায়, মেয়েকে সংসার হয়ে গেলে ওদিকেও সংসার সামলাতে সামলাতে মা বাবা সংসারে দেখা তাদের অনেকটা টাইমই থাকে না, সময় থাকে না, কারণ মেয়ে পর হয়ে যায় বিয়ে দেওয়ার পরে। আর ছেলে ছেলে রইলো বাড়িতে, তাও বিয়ের পরে ছেলে বিয়ের পরে মা বাবাকে অতটা দেখে না। একটা ছেলের চাকরি হয়ে গেলে, বড় হয়ে গেলে মা বাবার থেকে অনেকটা দূরে চলে যায়, এটা কিন্তু সত্যি। আর অতটা এ করে না। তাই বুড়ি বুড়োর জন্য আর বুড়ো বুড়োর জন্য, এই দুটো মানুষকে না, দুজন দুজনকে না ভালোবাসা আর ভালো রাখা দুজনেরই খুব দরকার। একে অপরকে দেখবে, তাছাড়া তো আপনার ছেলে মেয়ে আপনাকে দেখবে না। কারণ আপনি বিশ্বাস করছেন যে আমি আমার ছেলেকে বড় করছি, মেয়েকে বড় করছি, ওরা আমাকে দেখবে, সেই আশাটা ছেড়ে দেবেন। নিজেরা কিভাবে থাকবেন, নিজেরা কিভাবে বাঁচবেন, আপনাকে কে দেখবে, আপনাদেরকে কে দেখবে, সেই জিনিসটা আপনাকে ভাবতে হবে। আজ না কাল, কাল না পরশু। আর যদি ভাগ্যের চাকা যদি ভালো থাকে তাহলে আপনার ছেলে আপনাকে দেখবে, আপনার মেয়েও আপনাকে দেখবে, কেউ আপনাকে ছেড়ে যাবে না। কিন্তু মেয়ের ভরসা করবেন না, কারণ মেয়েদের ভরসা করলে কি বলেন তো, ওরা তো পর হয়ে হয়ে যায়। মেয়ে কতদিন থাকে আপনার সংসারে, কতদিন ধরে রাখতে পারেন? আপনার তাদের সংসার বিয়ে দিয়েছেন, সংসার করে দিয়েছেন, তারা তার শ্বশুর শাশুড়িকে দেখবে, তার সংসার দেখবে, তার সন্তানকে দেখবে, তারপর যদি আপনাকে টাইম পায় তারপর আপনাকে দেখতে আসবে। কথাটা কিন্তু মন দিয়ে শুনবেন। আমি ভালো ব্যাখ্যা করে বলতে পারছি না, তবুও চেষ্টা করছি আপনাদেরকে কিছু জানানোর জন্য। এখনকার ছেলেরা ততটা গুরুত্ব দেয় না, বউকে যতটা গুরুত্ব দেয়, বউকে যতটা নিজের বাচ্চাকে, নিজের বউকে যতটা গুরুত্ব দেয় না, মা নিজের মানে নিজের জন্মদাতা বাবা মাকে অতটা গুরুত্ব দেয় না আজকের দিনে। আপনি দেখুন, আমি চ্যালেঞ্জ নিয়ে বলছি, চোখ আছে কান আছে, আপনি দেখতে থাকুন পাশের বাড়ি কি হচ্ছে, তার পাশের কি হচ্ছে, তার পাশের কি হচ্ছে, তাহলে আপনি বুঝতে পারবেন আপনার প্রবলেমটা কোথায় আর আমি কি বলতে চাইছি। আমি বলতে চাইছি এই যে স্বামী স্ত্রীর বন্ডিংটা একদিনকে বয়স হয়ে যাবে, আর বয়সকালে কিন্তু তুমি তুমি তোমার হাজবেন্ডকে দেখছো, তোমার ওয়াইফ তোমাকে দেখছে, এই বন্ডিংটা আর বিশ্বাসটা অর্জন করাটা খুবই দরকার। আমরা ইয়াং জেনারেশনে ভুলে যাই একে অপরকে দায়িত্ব কর্তব্য নিয়েই আবার নিয়ে নিয়ে আবার অনেক সময় বিশ্বাসটা থাকে না। এই বিশ্বাসটা আমাদের ইম্পর্টেন্ট, খুবই জরুরি, খুবই দরকার একটা প্রবলেম হয়ে দাঁড়ায়। তাই এই প্রবলেমটাকে আমরা সুন্দর করে সুন্দরভাবে একে অপরের বিশ্বাসটা রাখা, একে অপরের হাত ধরে থাকা, একে অপরের জন্য চলা। আগামী বাচ্চা কাচ্চা যা আছে সবই থাকবে, সবই তাদের জন্য, কিন্তু তোমার জন্য কিছু আছে, তোমার জন্য কিছু রাখো। একান্ত সব ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে বসে থেকো না যে ওরা আছে ওরা দেখবে আমি সব ছেড়ে দিলাম। হ্যাঁ, তুমি তোমার সংসার থেকে মুক্তি, তুমি তোমার আদার্স দায়িত্ব থেকে মুক্তি, তবে নিজের একটু সেফ মানি রাখা ইম্পর্টেন্ট দরকার। বয়সকালে ওই মানিগুলো তোমাকে দেখবে। তোমার তুমি তোমার মেয়েকে দেখেছো, তোমার ছেলেকে দেখেছো, তুমি নিজেকেও দেখো, নিজের জন্যও কিছু করো। নিজের মানে তোমার হাজব্যান্ড তোমার মানে বুড়ি বুড়োর জন্য, আর বলি না ঠিক সেরকমই দুজন দুজনের জন্য, সবাই পর হয়ে যায়, কিন্তু স্বামী স্ত্রী কিন্তু আপন থাকে। একে অপরকে দেখভাল করার জন্য ওই ব্যক্তিটাই থাকে, সে বয়স্ক বুড়ি থাকে কিংবা বয়স্ক বুড়ো থাকে, কারোর না কারোর একটু শক্তি থাকে একে অপরকে খাইয়ে দিয়ে একে অপরকে পাশে থাকা। সেই জন্য গায়ে জ্বর কমে যায় ঠিকই, মনের দুর্বলতা ঠিকই অনেক সময় অনেক প্রবলেমের মধ্যে দিয়েও চলে গেলেও নিজেদের মধ্যে অনেক সময় থাকতে হয়। তা আজকের কথা তাদের জন্য, জানি না কতটুকু বোঝাতে পেরেছি, বোঝানোর চেষ্টা করার চেষ্টা করেছি। শুধু ওই আপনাদের মুখের দিকে তাকিয়ে আজকে আজকে চোখ খোলাই পৃথিবীটা দেখতে পাই যে ছেলে মেয়েরা বড় করিয়ে তাদের প্রতিদান হচ্ছে নিজের মাকে দুটুকরো করবে, দুটো ছেলে মেয়ে দুটুকরো করবে। অনেক কিছু খবরে আসে আর অনেক কিছু চোখে আমরা দেখতে পাই। মাকে ছেড়ে দিয়েছে, বয়স্ক বৃদ্ধা মাকে ছেড়ে দিয়ে যাচ্ছে রাস্তায়, বয়স্ক বাবাকে বসিয়ে দিচ্ছে অমুক জায়গায়। এটা চোখে দেখা যায় না, খুব কষ্ট হয়। তাই তো বলি নিজেরা সাধ্য মতন নিজেদের মতন তাদেরকে তৈরি করার পরে নিজেরাও একটুখানি তৈরি রেখো, পরবর্তীতে আমার কি হবে জানি। চোখ বুজলে সবই অন্ধকার, কিছুই পড়ে থাকবে না তোমার জন্য আমার জন্য, সবই চলে যাবে। কিন্তু তবুও বেঁচে থাকার জন্য একটু আকুতি, একটু মিনতি, একটু ভালো থাকা, একটু নিজের মতন থাকা, লোকের কাছে হাত না পেতে নিজের জন্য, নিজের শক্তি থাকার জন্য যতদিন আছে ততদিন সবার জন্য করে নিজের জন্য একটু জমিয়ে রাখা, এইটুকুই আমি জ্ঞান দিচ্ছি। আশা করি ভালো থাকবেন। গুড ইভিনিং, সবাই ভালো থেকো। হাই, আজকের মতন রাখি। Best of luck.